একটি ছেলের নাম রাজু। রাজুর জীবনে ছিল দুই ধরনের বাবা। একজন তার নিজের বাবা, যাকে আমরা পুয়ার ড্যাড বলি, আরেকজন তার মনের বন্ধু মিঠুর বাবা, রিচ ড্যাড। রাজুর বাবা ছিলেন একজন সরকারি চাকরিজীবী। তিনি সবসময় পড়াশুনো করে ভালো চাকরি পাওয়ার কথা বলতেন। অন্যদিকে মিঠুর বাবা ব্যবসায়ী, বাড়িতে ক্লাস নিতেন কিভাবে টাকা নিয়ে কাজ করতে হয়, কিভাবে নিজের টাকা দিয়ে আয় করতে হয়। রাজু লক্ষ্য করেছিল দুই বাবার চিন্তাভাবনার মধ্যে যেমন তফাৎ, তেমনই তাদের শেখানো দর্শনেও তফাৎ ছিল। সত্যি কথা বলতে এই বইয়ের লেখক রবার্ট কিয়োসাকি এই দুই বাবার মধ্যে মূল ভিন্নতা দিয়ে আমাদেরকে এক আর্থিক শিক্ষা দেন। পুয়ার ড্যাড মানতেন পড়াশুনো আর চাকরির নিরাপত্তা, আর রিচ ড্যাড বিশ্বাস করতেন সম্পদ তৈরি আর বিনিয়োগের উপর। রাজু বুঝতে পারল এই দুই জায়গা থেকে পাওয়া শিক্ষা ভবিষ্যৎ গড়ার উপর বড় প্রভাব ফেলে। প্রথমেই কিয়োসাকি আমাদের শেখান যে ধনী মানুষ টাকার জন্য কাজ করে না, বরং তারা তাদের টাকা দিয়ে নিজেকে কাজে লাগায়। অর্থাৎ শুধু বেতন বা মানসিক আয় বাড়ানোর পেছনে ছুটে যাবার চেয়ে টাকার একটি অংশ দিয়ে সম্পদ তৈরি করা উচিত। উদাহরণস্বরূপ, রাজুর বাবা জানতেন যে বেশি পড়াশুনো করলে আয় বাড়বে, কিন্তু মিঠুর বাবা দেখতেন জমি কিনলে বা ব্যবসায় বিনিয়োগ করলে নিয়মিত আয় হবে। কিয়োসাকি ভাষায়, গরিব ও মধ্যবিত্ত টাকার জন্য কাজ করে, কিন্তু ধনী মানুষ তার টাকাকে নিজের জন্য কাজ করায়। গল্পে যেমন রাজু দেখল, দুজনে যখন লটারিতে টাকা পান, গরিব বাবা জুয়া খেলতে বসেন আর সব টাকা হারান, কিন্তু ধনী বাবা সেই টাকা দিয়ে জুয়া না খেলেই একটি ছোট ব্যবসা চালান, যা থেকে নিয়মিত লাভ আসে। এই উদাহরণ থেকেই বোঝা যায় যে শুধু বেশি আয় করার পেছনে ছুটলে শেষ পর্যন্ত টাকা পকেটে থাকে না, বরং আয় করার পথ খুলে যেতে পারে যখন সে টাকা পরিপাটি বিনিয়োগে ব্যবহার করা হয়। আবার কিয়োসাকি সতর্ক করেন, আপনি যত অর্থ উপার্জন করছেন তা নয়, আপনি আপনার আয় থেকে কতটা রাখতে পারেন সেটাই গুরুত্বপূর্ণ। অনেক সময় লোকজন বড় বড় বেতন পেয়ে গেলেও সঠিকভাবে খরচ নিয়ন্ত্রণ না করলে ধনী হতে পারে না। এই নিয়ন্ত্রণ শুরু হয় আমাদের ভেবে শেষ হওয়ার আগে কিছু টাকা আলাদা রেখে। অর্থাৎ আপনার আয় হওয়ার সঙ্গে সঙ্গে নিজেকে প্রথমে পরিশোধ করুন। প্রথমেই নিজের জন্য একটি অংশ সঞ্চয় করুন, বাকিটা খরচ করুন। রাজুর বন্ধু মৃন্ময় মাসের বেতনের একটি অংশই সঞ্চয়ে রাখে, আর তার এক ঘনিষ্ঠ বন্ধু জুবায়ের সব টাকা খরচ করে ফেলে। শেষ পর্যন্ত মৃন্ময়ের সঞ্চয় বেড়ে যায় আর জুবায়েরের বারবার ঋণে পড়তে হয়। এটাই প্রথমে নিজেকে পরিশোধ করার মূল শিক্ষা।
আরেকটি বড় শিক্ষা হলো সম্পদ ও দায়ের মধ্যে পার্থক্য বুঝতে শেখা। কিয়োসাকি বলে থাকেন, একটি সম্পদ আমার পকেটে টাকা দেয় আর একটি দায় আমার পকেট থেকে টাকা নেয়। উদাহরণস্বরূপ, নতুন একটি গাড়ি অনেককে সম্পদ মনে হয়, কিন্তু বাস্তবে তা প্রতি মাসে মেরামত, জ্বালানি ও ডাউন পেমেন্টে টাকা ঢেলে দেয়। এটি লাইবিলিটি। বিপরীতে যদি রাজু একটি ছোট বাড়ি কিনে ভাড়ায় দিয়ে দেয়, তাহলে সে প্রতি মাসে আয় পাবে এবং বাড়ির বাজার মূল্যও বেড়ে যাবে। এই দৃষ্টান্ত থেকে বোঝা যায়, সম্পদ হচ্ছে এমন বস্তু যা নিয়মিত আয় করে দেয়, আর লাইবিলিটি এমন যা আমাদের থেকে টাকা নিয়ে নেয়। গরিব ও মধ্যবিত্ত প্রথমে বিলাসী জিনিস কিনে, ধনী মানুষ বিলাসিতা পরে কেনে। এই কথাটাও এখানে মর্মস্পর্শী। এই পার্থক্য বুঝে গেলে কিয়োসাকি আরও বলেন, আয়ের পরিবর্তে সম্পদ অর্জন করো। বেশিরভাগ মানুষ জীবনে আমদানি বাড়ানোর দিকে দৃষ্টি দেয়, কিন্তু আসল আর্থিক মুক্তি আসে সম্পদ কলামকে শক্তিশালী করে। ধনীরা তাদের সম্পদ কলামে টাকা বিনিয়োগ করে, যেমন জমি, ব্যবসা, স্টক, এবং সেই সম্পদ থেকেই আয় পায়। রাজু যদি শুধুমাত্র বেতনের পেছনে না ছুটে বরং তার নিজস্ব একটি ছোট ব্যবসা করা বা আয়ের যোগসূত্র তৈরি করতে শিখত, তাহলে তার জীবনে অনেক পরিবর্তন আসত। নিজের ব্যবসা নিয়ে মনোযোগ দাও, অর্থাৎ আপনার টাকা যে পথে আয় হচ্ছে সেই পথ বড় করতে হবে। শুধুমাত্র বেতন বাড়ানোর জন্য অন্যের চাকরির অপেক্ষায় থাকবেন না। এর জন্য আর্থিক শিক্ষা নিতেও হবে। কিয়োসাকি বারবার বলেন যে শুধু স্কুল কলেজের পড়াশুনো করলে হয়তো চাকরি হয়, কিন্তু বিনিয়োগের ভাষা না জানলে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া মুশকিল। তিনি শিখিয়েছেন যে আমাদের অবশ্যই টাকা সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে, বাজেট করা, স্বয়ং নিয়ন্ত্রণ, কর ও বিনিয়োগের নিয়ম। অনেক উচ্চশিক্ষিত লোক যদি আর্থিক শিক্ষায় পিছিয়ে থাকে আর বকেয়া দেন, ঋণে জর্জরিত থাকে। রাজু লক্ষ্য করল তার সহপাঠী কলেজে ফার্স্ট হয়েও আর্থিক বিপর্যয়ে পড়েছিল, কারণ সে টাকা নিয়ে সঠিক পরিকল্পনা শেখেনি। কিয়োসাকি বলেছেন, একজন মানুষ যতই শিক্ষিত হোক না কেন, যখন আর্থিক শিক্ষা না থাকে সে ধনী হতে পারে না। তাই বইয়ে উৎসাহ দেওয়ার জন্য বলা হয়েছে, শেখার তাগিদ রাখো, কাজের সুযোগে যেন নতুন নতুন দক্ষতা পাওয়া যায়, শুধুমাত্র বেতন বাড়ানোর জন্য নয়। যেমন রাজুর আরেক বন্ধুর বাবা বিক্রির কাজের নিয়োগ নেন, কারণ এতে মানুষ বোঝাপড়া, ব্যবসার কৌশল শেখার সুযোগ থাকে। চাকরির নিরাপত্তা তার বাবার কাছে সব কিছু, শেখার সুযোগ ধনী বাবার কাছে সব কিছু। রিচ ড্যাড এই কথাটি রাজুকে বলেন। ভয়কে ছাড়াও কিয়োসাকি শেখান ঝুঁকি নিয়েও শিখতে। অনেক মানুষ এমন বিনিয়োগে ভয় পেয়ে পিছিয়ে যায়, কিন্তু জয়ী মানুষ হারার ভয় পায় না। অর্থাৎ ব্যর্থতাকে শেখার একটি অংশ হিসেবে নেবার মানসিকতা গড়ে তুলতে হবে। ধনী মানুষ ঝুঁকি নেয়, তবে ভাব বোঝে এবং পরিকল্পনা করে নেয়। রাজু দেখল তার বন্ধু বিদেশের লোডশেডিং কোম্পানিতে বিনিয়োগ করতে ভয় পাচ্ছে। তখন রিচ ড্যাড টিপস দিলেন বিশ্বস্ত তথ্য দিয়ে বিনিয়োগ করতে।
কিয়োসাকি বলেন, জিততে গেলে ঝুঁকি নিতে হবে, কিন্তু বোকা হয়ে নয়। অজানা জিনিসে টাকা না ঢেলে গবেষণা করে বিনিয়োগ করতেই নিরাপত্তা আছে। যেমন তিনি তুলনা দিয়ে বলেন, একটি বিনিয়োগ গেম না, যদি তুমি জানো কি করছো তা জুয়া নয়। সব মিলিয়ে রিচ ড্যাড পুয়ার ড্যাডের মূল কথা হচ্ছে, নিজের টাকা নিয়ে কাজ করো, সম্পদ বেশি করো এবং অর্থের জ্ঞান অর্জন করো। ঢের টাকা থাকলেই হবে না, কিভাবে তা বাড়িয়ে রাখা যায় সেটাই আসল। বইয়ের উপসংহারে বলা হয়েছে, আর্থিক শিক্ষা গ্রহণ, সম্পদে বিনিয়োগ এবং ধনীদের মতো চিন্তা করলে তোমার আর্থিক ভবিষ্যৎ বদলে দিতে পারে। অর্থাৎ নিজেদের মস্তিষ্ক ও অভ্যাস বদলাতে হবে। খালি পড়াশোনার পাশাপাশি নিজেদের বুঝে নেওয়া দরকার যে টাকা কিভাবে কাজ করে। রবার্ট কিয়োসাকির এই গল্পের মতো বই আমাদের শেখায়, জীবনের সবটুকু সময় শুধু চাকরির পেছনে ছুটলে শেষ পর্যন্ত অর্থের সমস্যা কাটবে না। আমাদের শেখানো উচিত টাকাকে স্বয়ংক্রিয়ভাবে আয় করতে দেওয়া, অর্থাৎ ছোটবেলা থেকেই সঞ্চয়, বিনিয়োগ আর সম্পদ বাড়ানোর অভ্যাস গড়ে তোলা। এগুলো অনুসরণ করলেই শিগগিরই আপনি দেখতে পাবেন আপনার টাকা আপনার জন্য কাজ করছে। তাই আসুন নেক্সট পেজ ইনসাইটসে আজকের এই গল্প থেকে শিক্ষা নিয়ে আমাদের আর্থিক স্বপ্ন গড়ে তুলি। স্মরণ রাখি, সম্পদ বাড়ানোর দিকে মনোযোগ দিন, আয় বাড়ানোর পেছনে নয়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য।